হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো আমার রান্নাঘরের জন্য চলে আসছে বালি, ইট, সাথে চলে আসছে মিস্ত্রিও। আজকেই কাজ শুরু করে দিবে। তো আমার এই রান্নাঘর করার জন্য 800 ইট লাগতেছে। আমি শুধু ডোয়া পাকা করব না, হাফ ওয়াল করব। এজন্য 800 ইট লাগতেছে। আর লাগছে আপনার হলো 100 ফিট বালি, একদম ঢালাই টালাই সহ, প্লাস্টার ঢালাই টালাই দিয়ে। তারপরে লাগবে আমার 18 বস্তা সিমেন্ট। এ দেখেন মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। রং লাগবে আমার ফ্লোরে দিয়ে ডোয়াই দিয়ে 7 কেজি। আপনারা যদি এই তো আমার এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে 21,000 টাকা, 21,000 টাকা মতো খরচ হয়েছে। এখন এর উপর টিন দিতে, তারপর কিলাম বসাতে, ফ্লোর করতে, বাদ বাকি যা খরচ হবে, যারা জানতে চান যে কত হবে, তারা ভিডিওটা একটা কমেন্ট করে রেখে যাবেন, তাহলে আমি সম্পূর্ণ ঘরের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভালো থাকবেন।